আসসালামু আলাইকুম, welcome to B D EduTube. এ পর্বে আমরা বাইশ নাম্বার সৃজনশীলের সমাধান দেখব। বাইশ নম্বরে আমাদের বলা হচ্ছে যে ওয়েন চিত্রটি লক্ষ্য করি। এখানে আমাদের একটা ওয়েন চিত্র দেওয়া আছে, এটার আলোকে আমাদের কিছু প্রশ্ন করা হয়েছে। ক নম্বর প্রশ্নে আমাদের বলতেছে যে বি সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এটা হচ্ছে আমাদের বি সেট, এই হচ্ছে বি সেটের বৃত্ত। হ্যাঁ, এই বৃত্তের ভিতরে যে উপাদানগুলো আছে সবগুলো বি সেটের উপাদান। তো এই বৃত্তের ভিতরে কোন কোন উপাদান আছে? টু থ্রি ফাইভ সেভেন, তাই না? তো এগুলো আছে বি সেটের। তাহলে বি সেটকে আমাদেরকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো আমরা বললাম যে উদ্দীপকের ওয়েন চিত্র হতে পাই বি সেটের উপাদানসমূহ টু থ্রি ফাইভ সেভেন। তো দেখেন আমরা যদি একটু খেয়াল করি তাহলে এই উপাদানগুলো কি? প্রথমত স্বাভাবিক সংখ্যা, দ্বিতীয়ত এই উপাদানগুলো সব মৌলিক সংখ্যা, তাই না? তো এই বিষয়টাকে আমরা কাজে লাগাই। তাহলে এখানে প্রতিটি উপাদান মৌলিক সংখ্যা। তাহলে অতএব নির্ণেয় set B is equal to x such that x belongs to N এবং এক্স মৌলিক সংখ্যা। এখানে আরেকটা শর্ত আমাদের জুড়ে দিতে হবে যেটা মিস্টেক হয়ে গেছে। এক্স মৌলিক সংখ্যা ঠিক আছে এবং এক্স আছে স্বাভাবিক সংখ্যা, এটাও ঠিক আছে। আর এখানে মৌলিক সংখ্যা তো অনেকগুলো, তাই না? তো এখানে যে শর্তটা আমরা দেইনি সেটা হচ্ছে যে এক্সের মানটা দুইয়ের সমান অথবা দুইয়ের থেকে বড় এবং সেভেনের সমান অথবা সেভেনের থেকে বড় হতে হবে, সরি সেভেনের থেকে ছোট হতে হবে। হ্যাঁ, এই হচ্ছে এই মৌলিক সংখ্যাগুলো আমাদের নিতে হবে। তো এটাই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের অ্যান্সার। আমরা এখানে দুইটা শর্ত দিচ্ছি, এই শর্তটা সহ লিখে নেবেন, কমা দিয়ে এই শর্তটা সহ লিখবেন। ওকে, তো এই হচ্ছে ক নম্বর অংশের সমাধান। এবার খ নম্বর আসেন। খ নম্বরে আমাদের বলছে যে উদ্দীপক ব্যবহার করে A union B inters A union B তারপর বি ইন্টারসেকশন সি, এটা is equal to A union B intersection A union C সম্পর্কটির সত্যতা যাচাই করো। খ নম্বরে এই সম্পর্কটা সত্যতা আমাদের যাচাই করতে হবে। তো চলুন উদ্দীপকের ওয়েন চিত্র হতে পাই আমাদের, যেহেতু এখানে ইউ এর মানটা কেন নিয়ে আসলাম বলেন তো? এই অঙ্কটা সমাধান করতে গেলে আমাদের ইউ এর মানের দরকার নেই। হ্যাঁ, এখানে আমরা ইউ এর মানটা যদি নাও লিখি তাও কোনো সমস্যা নেই। তো দেখেন এখানে আমাদের যে মানগুলো দরকার সেটা হচ্ছে এ বি সি ডি এর মান দরকার। তো এ এর মান কত উদ্দীপক থেকে আমরা পাই? আচ্ছা, উদ্দীপকটা আমরা একটু নিয়ে আসি। দেখেন এ এর মানটা হচ্ছে আমাদের কত? এর মান A is equal to one two three four. দেখেন এই যে এ বৃত্ত, এই বৃত্তের মধ্যে যেগুলো আছে সেগুলো হচ্ছে এর মান। তো এখানে কি আছে? ওয়ান টু থ্রি ফোর আছে, দেন এ is equal to কত? তাহলে B is equal to two three five seven. তাহলে বি এর মান কত? এই যে টু থ্রি ফাইভ সেভেন। তাহলে সি is equal to কত? থ্রি ফোর ফাইভ সিক্স। এই যে three four five six five six, এগুলো হচ্ছে সি এর মান। তো প্রথমে আমাদেরকে বাম পক্ষ আমরা প্রমাণ করবো। বাম পক্ষে কি আছে? এ ইউনিয়ন বি ইন্টারসেকশন সি, ঠিক আছে? তো প্রথমে আমরা বি ইন্টারসেকশন সি এর মান বের করি। তাহলে বি এর মান এগুলো লিখে নিলাম, তারপরে সি এর মান। তাহলে ইন্টারসেকশন মানে কি, আমরা মিলগুলো নেব শুধু। তাহলে এখানে মিল আছে থ্রি ফাইভ, তাহলে থ্রি আর ফাইভ নিলাম, তার মানে বি ইন্টারসেকশন সি এর মান আছে থ্রি কমা ফাইভ। তাহলে এবার আমরা মূল সমীকরণে এখানে মানগুলো বসে দিই। তাহলে A union B intersection C, A এর মান হচ্ছে এটা, বি এর মান হচ্ছে বি ইন্টারসেকশন সি এর মান পাইলাম থ্রি কমা ফাইভ। তাহলে এখানে যদি ইউনিয়ন, তার মানে আমাদের কি মিল অমিল সব নিতে হবে, তাই না? তার মানে এখানে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আমরা নেব। ওকে, এবার আসি আমরা ডান পক্ষ নির্ণয় করি। তো ডান পক্ষ কি আছে? ডান পক্ষ A union B intersection A union C, ঠিক আছে? তাহলে এ ইউনিয়ন বি প্রথমে নির্ণয় করি। এ ইউনিয়ন বি, এ এর মান হচ্ছে এটা আর বি এর মান হচ্ছে এগুলো। তাহলে ইউনিয়ন যেহেতু, তাহলে সবগুলোই মিলামিল। ঠিক একইভাবে এ ইউনিয়ন সি, এ এর মানে এগুলা, সি এর মানে এগুলা, তাহলে এখান থেকে ইন্টার ইউনিয়ন করে এগুলো সব পাবো। এরপরে আমাদের কী করতে হবে, দুটো ইন্টারসেকশন করতে হবে। তাহলে এ ইউনিয়ন বি এর মান আমরা পাইলাম, বের করলাম এটা, আর এ ইউনিয়ন সি এর মান বের করলাম এটা, ঠিক আছে? তাহলে দুটো যদি আমরা ইন্টারসেকশন করি, ইন্টারসেকশন মানে কোনগুলো মান, মিল মানগুলো নিতে হবে। তো এখানে আমাদের এক থেকে ফাইভ পর্যন্ত মিল আছে, তারপরে এখানে আছে সেভেন, এখানে আছে সিক্স, যে দুটো মিল নাই, তো আমরা মিলগুলো নিলাম এক থেকে ফাইভ পর্যন্ত। তো ডান পক্ষে আমরা, বাম পক্ষে একটু আগে কী পেলাম, এই যে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পাইছি, আর ডান পক্ষে কী পেলাম, ডান পক্ষেও আমরা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পেলাম। তাহলে যেহেতু বাম পক্ষ এবং ডান পক্ষ সমান, তাহলে আমরা এত যেগুলো এত, এটা সত্যতা যাচাই করা হলো, মানে এই দুইটা অংশ সমান, এই অংশ সমান এই অংশ আমরা বলতে পারি। তাহলে লেখা হলো যে সত্যতা যাচাই করা হলো। এখন আসেন গ নম্বরে। গ নম্বরে S is equal to B union C complement into X cross A হলে ডোম এস নির্ণয় করো। অর্থাৎ এই যে এসের আমাদের ডোমেন নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো এই ডোমেন নির্ণয় করা তো খুব সহজ, তাই না? আমরা এর আগে শিখছি ডোমেন নির্ণয় করা, কিন্তু তার আগে এখানে যতগুলা প্যাচ দিয়ে রাখছে, এখন এই প্যাচগুলো আমাদের খুলতে হবে একটা একটা করে, ঠিক আছে? প্রথমত আমাদের এখানে বি ইউনিয়ন সি দেওয়া আছে, তারপরে কমপ্লিমেন্ট দেওয়া আছে, ঠিক আছে? তারপরে ক্রস এ দেওয়া আছে। তো আমরা আগে আমাদের তথ্যগুলো লিখে নিই। আমাদের কি দরকার, এখানে যেহেতু কমপ্লিমেন্ট দেওয়া আছে, তার মানে আমাদের সি ইউ এর মান দরকার। তো ইউ এর মান আমরা ওয়ান থেকে এইট লিখে নিলাম, তারপরে এ এর মান লিখে নিলাম, বি এর মান লিখে দিলাম, সি এর মান। তারপরে আমরা প্রথমত বি ইউনিয়ন সি কমপ্লিমেন্ট নির্ণয় করব। তো এই কমপ্লিমেন্ট নির্ণয় করার আগে আমাদের প্রথমে বি ইউনিয়ন সি নির্ণয় করতে হবে। তাহলে বি ইউনিয়ন সি, বি এর মানেগুলা, ইউনিয়ন সি এর মানেগুলা, ঠিক আছে? তাহলে দুইটা ইউনিয়ন করলে এই মানগুলো আমরা পাচ্ছি, ঠিক আছে? ওকে, এখন B union C complement is equal to U minus B union C, ঠিক আছে? তাহলে ইউ থেকে এই মানটা বাদ দিই, তাহলে ইউ এর মান হচ্ছে ওয়ান থেকে এইট, আর বি ইউনিয়ন সি এর মান থেকে পারলাম আমরা টু থেকে সেভেন পর্যন্ত। তাহলে এখান থেকে আমরা মিলগুলো বাদ দিলে এখানে অমিল কি থাকতেছে, শুধু ওয়ান আর এখানে এইট, তাই না? বাদ বাকি সবগুলো মিল আছে। তো এই মাইনাসের কারণ তো হচ্ছে মিলগুলো বাদ দেওয়া। তাহলে মিল বাদ দিলে আমরা এখানে পাচ্ছি ওয়ান কমা এইট, তার মানে আমাদের বি ইউনিয়ন সি কমপ্লিমেন্টের মান হচ্ছে ওয়ান কমা এইট।
এরপরে আমাদের কি করতে হচ্ছে, B union C complement cross A, তার মানে এবার আমরা ক্রস কার্তেশীয় গুণজ নির্ণয় করবো। তাহলে বি ইউনিয়ন সি কমপ্লিমেন্টের মান পেলাম ওয়ান কমা এইট, আর এর কমা পাইলাম মান পেলাম এটা। তাহলে দুইটা যদি আমরা কার্তেশীয় গুণজ করি তাহলে এখানকার প্রথম মান এখানকার প্রথম মান ওয়ান কমা ওয়ান, তারপর one comma two, one comma three, এভাবে চলতে থাকবে। আশা করছি এই বিষয়গুলো আপনারা এতদিনে ক্লিয়ার হয়ে গেছেন। ওকে, তাহলে এখন দেখেন এস এর মান কোনগুলো পেলাম, এটা সবগুলো আছে এস এর মান, হ্যাঁ এই সম্পর্কগুলো। তো আমাদের কী করতে হচ্ছে, ডোমেন নির্ণয় করতে হচ্ছে। ডোমকে ডোমেনকে সংক্ষেপে ডোম বলা হয়। হুম, তার মানে কি বলছে, এস অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদানগুলো নিয়ে ডোমেন তৈরি করো। আমরা জানি যে একটা অন্বয়ের প্রথম উপাদান করে হচ্ছে ডোম আর দ্বিতীয় উপাদানটা করে হচ্ছে রেঞ্জ। তো প্রথম উপাদান এখানে কি আছে, এখানে ওয়ান, এখানে ওয়ান ওয়ান ওয়ান, সবগুলো ওয়ান। তারপরে এখানে আছে এইট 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 এইট, অর্থাৎ আমরা এখানে দুইটা মানে পাচ্ছি, একটা ওয়ান একটা এইট। তাহলে হচ্ছে domain S is equal to one comma eight, ঠিক আছে। এই হচ্ছে আমাদের তেইশ নম্বর যে সৃজনশীল, এই সৃজনশীল প্রশ্নটার সমাধান। আশা করছি বুঝতে পেরেছেন। সরি, তেইশ তো না, আসলে বাইশ নম্বর। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।